2017 সালে আমি যখন নাকি 15-16-তে আমি সেক্রেটারি ছিলাম, আমাকে হারাবার জন্য আমি পরবর্তীতে জানি আর পাশ না করতে পারি, একটা গ্রুপ আমার বিরুদ্ধে লাগলো। তখন আমার দৃষ্টিতে সে হয়ে গেল, তারা হয়ে গেল আমার দৃষ্টিতে রাজাকার। 2022 এবং 24 সালে তারাই আবার মুক্তিযোদ্ধা। কারণ আমাকে হারানোর জন্য যাকে জিতানোর চেষ্টা করছিল, এখন তাকে আবার হারানোর জন্য বা তাকে ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়ার জন্য এখন তারাই উঠে পড়ে লাগছে। এবং আরেকটা জিনিস, যারা আমার বিরুদ্ধে 17 সালে আমার বিরুদ্ধে ব্যাড পলিটিক্স করে আমাকে হারানোর চেষ্টা করছে, তারা চলচ্চিত্রে এখন কেউ নাই।
আসলে এই
সেটা নায়িকাই হোক, প্রডিউসারই হোক, শিল্পী হোক, তারা কেউ ভালো নাই। কারণ তারা ব্যাড পলিটিক্সকে সমর্থন করেছিল, তারা ব্যাড পলিটিক্সকে সমর্থন করেছিল এবং ব্যাড মানুষকে তারা সিলেকশন করেছিল, যে কারণে আজকে চলচ্চিত্রের এই দুরবস্থা। আমরা যতটুকুটা প্রতিটা সমিতিতে আমরা ইলেকশন নিয়ে যেভাবে মাতামাতি করি, এটা বাইরের লোকজন অনেকে আমরা হাসাহাসি করে, বা ইন্ডাস্ট্রিতে কাজ নাই, কাম নাই, আপনাদের খালি নির্বাচন শুনি, পিকনিক শুনি। আমাদের আসলে কাজ প্রয়োজন। কিভাবে ইন্ডাস্ট্রিটাকে রিচ করা যায়, কিভাবে ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করা যায়, এই ব্যাপারে আমাদের আসলে বিভিন্ন সমিতিগুলো, বিশেষ করে প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, এদের উদ্যোগটা আরও বেশি নেওয়া উচিত। যে কিভাবে আমাদের আজকে এফডিসিতে কোনো কাজ নাই, কোনো শুটিং নাই, যারাই পাশ করে আসে তারাই চিন্তা করে যে এফডিসির এমডির সাথে বসবে, কি করে একটু এখানে কাজ বাড়ানো যায়। আর এখানেও মনে করো যে এফডিসিতে যে কিছু নিয়ম কানুন আছে, তার সঙ্গে আমাদের বাইরে যে আমরা কাজ করি, যারা প্রডিউসার, বাইরে যে প্যাকেজ সিস্টেমে আমরা একটা করি যে আমরা লাইট, ডাবিং, এডিটিং, শুটিংয়ের লাইট সব কিছু প্যাকেজে আমরা একটা নেই, বাইরে আমরা অনেক কমে পাই। শিল্পী এফডিসিতে করলে দেখা গেল সেটার কষ্ট আরও বেড়ে যায়, তাহলে প্রডিউসাররা কেন আসবে এফডিসিতে? তো আমার মনে হয় যে এই জিনিসটাকে নিয়ে বসা উচিত। কারণ এফডিসিতে শুটিং হবে, এফডিসিতে ডাবিং হবে, এফডিসি কালার কারেকশন হবে, এফডিসিতে লাইট দিয়ে কাজ হবে, তা হচ্ছে না। তাহলে কি হবে? এরকম যদি চলতে থাকে এফডিসি একদিন বন্ধ হবে। আমি 2015 সালে যখন আমি সেক্রেটারি হইলাম, তখন একের ধারে এফডিসির রাস্তায় রাস্তায় সেটে সেটে আমি দেখছি কাজ হয়েছে। আমি যে করেছি তা না, বাট ওই সময় হয়েছে, আমরাও চেষ্টা করেছি, সাকিব আর আমি। পাশাপাশি এফডিসিতে ঢুকলে আমি চেষ্টা করি এফডিসির এমডির সাথে দেখা করতে, যে আমার পরিচয় দিয়ে আমি বলার চেষ্টা করি, ভাই আমি একজন শিল্পী এবং একজন প্রডিউসার, আমরা কেন এফডিসিতে কাজ করতে পারছি না? এখন মনে করো আমি নেতা হইলে বা আমি ইলেকশন করলেই যে আমি করবো তা না, আমি সবসময় করার চেষ্টা করি। এবং আমি আগামী রোববারেও আমার একটা সিটিং আছে এফডিসির একজন কর্মকর্তার সাথে, যে আপনাদের এফডিসির দুরবস্থা কেন? পত্রিকায় দেখি অনেক 2 মাস ধরে বেতন দিতে পারে না, বেতন দিতে পারে না, তাহলে কাজ নাই, তাহলে তো এফডিসিতে কি হবে?
4 মাস বেতন নেই।
এফডিসিতে একটা জাদুঘর বানিয়ে দিই আমরা। ডিপজল সাহেব তো বরাবরই একজন দানবীর লোক, তার নির্বাচন লাগে না, ওনার তো নির্বাচন লাগে না, উনি নির্বাচন ছাড়াই মানুষকে দিয়ে থাকে। আমি তার ছবি যখন করেছি তখন দেখেছি। তো নির্বাচন উপলক্ষে হঠাৎ করে এরকম করলে আবার চোখে লাগে, এটা মানুষে অনেকেই আলোচনা সমালোচনা করে যে ডিপজল সাহেব নির্বাচন আসছে দেখে করতেছে, কিন্তু যারা বলে তারা হয়তো জানে না ডিপজল সাহেব এমনিই দান করে, এমনিই মানুষকে উপকার করে। তবে ডিপজল সাহেবকে অনেকে প্রেসিডেন্ট হিসাবে হয়তো আশা করছিল, আমার কাছে মনে হয়েছে। তো ডিপজল সাহেব কি মনে করে সেক্রেটারি দাঁড়াইলো সেটা তার ব্যাপার। তবে উনি এক সময় সেক্রেটারি ছিল, সাধারণ সম্পাদক ছিল, তার ওই সময় সে কতটা সাকসেসফুল হয়েছে আমি জানি না, বাট উনি সমিতির নেতা ছাড়াও অনেক সাকসেসফুল। এবার সে আবার স্বতন্ত্র দাঁড়িয়ে আবার সে ইলেকশন করছে, বাট প্রেসিডেন্ট দাঁড়াইলে হয়তো উনি ভালো করতো।
প্যানেল দিয়ে। আচ্ছা, এই যে নির্বাচনকে ঘিরে আসলে ভাই এই এফডিসির পরিবেশটা অনেক সময় খুব ঘোলাটে হয়ে যায়। এবার নির্বাচন কমিশনের কাছে আপনাদের কোনো প্রত্যাশা থাকবে কিনা প্রার্থী হিসাবে, যে পরিবেশটা যে সুন্দর থাকে?
ইলেকশন কমিশনার বা এই ইয়ের কাছে আমার একটা আবদার থাকবে, সেটা হলো এফডিসি রিলেটেড, এফডিসির কার্ড যাদের আছে বিভিন্ন সমিতির, তারা ছাড়া নির্বাচনের দিন যেন একটা মানে মাসিও না ঢুকতে পারে। এই যে আমি সাক্ষাৎকার দিচ্ছি যে অনেকে দাঁড়িয়ে আছে, আমি চিনি না তাদেরকে, এরা কারা? মানে এফডিসিতে কি একটা বিজনেস খুলে নিছে গেটে? এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। মনে করেন যে আমরা নির্বাচনের সময় 10 জন বা 15 জন সাংবাদিককে দাওয়াত দিব, যারা প্রকৃত সাংবাদিক। তার বাইরে কোনো সাংবাদিক পরিচয় কাউকে ঢুকতে দেবেন না, শিল্পী পরিচয় ঢুকতে দেবেন না, প্রডিউসার পরিচয় ঢুকতে দেবেন না। এক কথায় যাদের কার্ড আছে বিভিন্ন সমিতির, তারাই একমাত্র নির্বাচনের সময় এফডিসি ঢুকতে পারবে।